আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার লাইভে চলে এলাম। I hope আপনারা সবাই আসবেন লাইভে।
তাড়াতাড়ি জয়েন করুন আমাদের লাইভে।
টপ ওয়ানে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
তখন আমাকে মারছিল মাবিলা।
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
ও যদি আসে তাহলে ইয়া দিয়ে দিবে।
সাউন্ড কমা। সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন, আর যারা জয়েন হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে দিবেন।
কেউ যাবেন না প্লিজ, যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোলা হয়ে গেছে ক্যামেরা।
কত 15 হয়েছে?
0।
আমি কম
8। টপ 8-এ যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ এটি লাইক দিয়ে কমেন্টস করবেন।
এখন পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বৃহস্পতিবার ইনশাল্লাহ স্পেশাল ব্লগ আসতেছে, আপনারা সবাই দেখবেন।
XSFXXYTK বুঝলাম না, আবার কমেন্টস করেন। টপ 6-এ যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ এটি লাইক দিয়ে দিবেন।
থাকবো তো 2 দিন, পার্ট 1 পার্ট 2। আসার দিন।
সবাই প্লিজ এটি লাইক দিয়ে দিবেন।
লাইভে না আসলে আমরা কিন্তু চলে যাব।
বিদেশে।
আহাত এন্টারটেনমেন্ট ও দিদি চলে এলাম। Thank you লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টস করেন।
মানে ইন্ডিয়া।
ইন্ডিয়া, যারা দিদি বলে তারা ইন্ডিয়াই।
লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। 30 মিনিট।
কয়জন এসছে?
15।
15 জন?
30 মিনিট।
হ্যাঁ, লাইভ
30 মিনিটে 15 জন, মানে 2 মিনিট করে।
তোমাদের তো দেখতে পেলাম না গো। আসলে আমরা ফেস লাইভ করি না, এ কারণে আমাদের দেখতে পাবেন না। আমি বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা।
ভাইয়াকে দেখো।
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোন জেলা থেকে বলছেন? Top 8।
Mute করছোস?
আহাদ এন্টারটেনমেন্ট বলছে আমি রংপুর থেকে। ও আচ্ছা, আমরা ঢাকা থেকে। আপনাদের এলাকা জেলায় শীত কেমন?
আপনি কোথায় আছেন?
ঢাকায় সরকারি জব করি। ও আচ্ছা, ভালো।
ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকার কোন জায়গায়? ঢাকার কোথায় থাকো গো তোমরা? আমরা হচ্ছে গুলশানে থাকি।
গুলশান, গুলশান চৌরাস্তা মোড়ে।
সো এটা হচ্ছে আমার মিষ্টি ভাইয়া।
আমাদের লাইফে কি আসবে না?
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন, এন্ড যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you guys.
বলে দাঁড়ান। Love you my YouTube family.
I looked like
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
কালকে ইনশাল্লাহ আমরা সবাই বেড়াতে যাব।
আমি যাব নানুর বাসায়। ইয়ে ইয়ে।
হারুন স্যারের মতো পোস্ট দিবা, শ্বশুরবাড়ি বলতে পারি।
আমি মতিঝিল থাকি। ও আচ্ছা,
আমি মতিঝিল থাকি, আমরা থাকি গুলশান।
তো সবাই কি করতেছেন?
হারুন স্যারের মতো পোস্ট দিবা, শ্বশুরবাড়ি।
আপনাদের শীত কেমন? হ্যালো, কি অবস্থা?
ভালো, মনটা ভালো নাই।
কেন?
এই যে কেউ আসতেছে না লাইভে,
আরে
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান সবাই।
তোর কেমন, কি অবস্থা?
তোর কেমন অবস্থা?
কি অবস্থা, কেমন অবস্থা না?
লাইভে চলে গেছি না তাই দিয়ে।
আমার এলাকায় অনেক শীত গো। ও আচ্ছা, আমাদের এখানেও শীত, সোয়েটার পরে আছি।
তো সোয়েটারই তো পরবি, জাইঙ্গা পরবি?
শীত গো, আমাদের এলাকায় অনেক শীত গো, তাই নাকি?
মিউট করা।
সবাই সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
এটা মিউট করতে।
যারা জয়েন হয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন একটি লাইক দিননি তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমরা বুঝতে পারি আপনারা কারা কারা আমার লাইভে জয়েন হয়েছেন।
এটা কে?
2.2K gaming plus বাবু ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আর লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাবু ভাই এসে অবস্থা কেমন আছেন? হচ্ছে বাবু বাবু
বাবুটা অনেক সুন্দর কিন্তু একটু দুষ্ট। তুই এত দুষ্ট কেন?
বাবুটা অনেক সুন্দর, একটু দুষ্ট।
তুই এত দুষ্ট কেন?
কেমন? হ্যাঁ, ও আমি ভালো।
তুই এত দুষ্ট কেন?
কেমন
ভালো থাকে যখন দেখবেন সাথে সাথে মাশাআল্লাহ বলে দিবেন।
বাবু ভাই দেখছে কেমন আস কেন?
কেমন আছো, কেমন আছো? শোন শোন শোন, তুই এত দুষ্ট কেন? দুষ্ট কেন? Thank you comments করার জন্য। যারা এখনো জয়েন হয়নি তারা প্লিজ জয়েন, যারা এখন একটি লাইক দিননি তারা প্লিজ লাইক দিয়ে দিন।
একটু দুষ্ট।
দেখেন ভাই, দেখি কিভাবে শাসন করতে হয়। শান্ত। টপ কমে গেল।
টপ কমলা হাসি পায়।
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
লাইকি
যারা এখনো একটি লাইক দেননি তারা প্লিজ লাইক দিয়ে দিবেন।
কখনো যদি 100টা হইতো ভালো হইতো।
সুখী হোক তোমার জীবন। আপু আপনি বাড়ি কোথায়?
এই মুখ চুপ থাক। আর সুখী হোক তোমার জীবনটা দিদি ভাই।
Thank you.
এখন তো বিয়েই হয়নি।
সেটাই। আপু আপনার বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম।
আমার বাড়ি হচ্ছে ঢাকা, আপনার কোথায়? ন্যান্সি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
Bangladesh
ওয়ালাইকুম আসসালাম।
কে?
লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
গ্রামে থাকে বাবু ভাই, চট্টগ্রাম।
যারা আমার চ্যানেলে বা আমার লাইভে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। 2.2 গেমিং বাবু ভাই লিখেছে চট্টগ্রামে।
কেমন আছেন? কেমন আছেন?
ও আচ্ছা,
হচ্ছে নিয়ার ভাই লিখছে কেমন আছেন?
কেমন আছেন?
ভালোবাসি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার লাইভে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমি হাসতে পারি কিন্তু কান্দে।
চলো গ্রামে তোমার চাট মুখ,
মনে অনেক কষ্ট নিয়ে চলে গেলাম, তোমার চাঁদ মুখখানা দেখতে পেলাম না।
চাট মুখখানা। ও আচ্ছা আচ্ছা, দেখা লাগবে না, আমাকে দেখেন আমি কি কম?
আমাদের যাদের দেখতে ইচ্ছা করবে সো তারা হচ্ছে আমার ভাইকে দেখে নেন। আমার ভাই আমার মতোই পুরো same to same. So
Same same to but different.
চলে যাচ্ছে কেন জিজ্ঞাসা করবো।
চলে যাচ্ছেন কেন?
থাকেন লাস্ট পর্যন্ত।
দেখে এখন।
এই যে দেখেন আমাদের বাসায় কত সুন্দর সুন্দর ফুল।
আস্তে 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 আস্তে। ওকে, আপনার সামনে কে? এটা হচ্ছে আমার ছোট ভাই, সে হাই।
সে হাই, কেমন আছেন?
ছোট ভাই একটাই তো ভাই, বলবা ভাই।
এটা হচ্ছে আমার একমাত্র ভাই, 10টা না 5টা না। তো এই পাশে হচ্ছে আমার আব্বু, ওই পাশে আমার বোন, এই পাশে আমি, আর এটা আমার ভাই।
কালকে নানুর বাসায় যাব, নানুর বাসায় যাব, মজা হবে ভাই, মজা হবে, শীতকালে পিঠা খাবো ভাই। এখন আমি হোম ট্যুর দেখাবো। এইটা হচ্ছে একটা জিনিস, সেটা নাকি হচ্ছে অনেক শক্তিশালী। এটা কিন্তু সেগুন কাঠের, এটাও সেগুন কাঠ, একদম 1 কোটি, একদম একদম, আর কোনো দামাদামি করবো না, একদম 20 কোটি, এইটা 60 কোটি। এটা প্লাস্টিক, তার জন্য 5 টাকা, 5 টাকা করে পিস। যারা যারা কিনতে চান কমেন্টে জানাবেন। আর এইটা হচ্ছে আরেক দামের জিনিস,
সবাই একটু এনজয় করেন।
আর এটা আল্লাহু।
সে হাই।
আর এইটা হচ্ছে সবচেয়ে দামি হিয়া। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
কি নাম?
এই ডিজাইনের পাপোশ কিনতে ইনবক্সে নক করুন।
গো,
পাপোশ না কার্পেট?
ও কার্পেট, মানুষ মানেই তো ও একটা ভুলে গেছি, অবশ্যই আবার আসবেন আপনাদেরকে। ও হচ্ছে কালকে কিন্তু নানুর বাসায় যাব, ব্লগ আসবে, ব্লগ আসবে এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সে করে। ও একটা কথা বলেছি, ছোট্ট আপনারা ভালো আমাদের এ লাইভে যুক্ত থাকলে আমরা
ছোট থেকে বড়।
একটু দূরে যা।
ছোট থেকে বড় থাকতে পারবো। Okay, bye bye, tata.
আপু আমার ইউটিউব আছে, আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমিউনিটিতে বলে দেন, লিখে দেন, তাহলে কিন্তু আমি লাইভ শেষে আপনাকে সাবস্ক্রাইব করে দিব,
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি অবশ্যই জানিয়ে দিবেন।
সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিব।
আমাদের ভিডিও ফুল ওয়াচ করবেন, আপনাদেরও ফুল ওয়াচ।
তোর কথা শুনে আমার মাথা ধরে গেছে।
ওকে, ধন্যবাদ।
টপ 2 5 ওর কথা শুনে ভিউয়ার্স এসে পালাইছে।
চলো গাইস, মারা যাক, মজা হবে।
আর আপনাদের ব্লগার বেহুশ হয়ে গেছে।
ও বাবা গো, পড়ে গেলাম, সমস্যা নেই, মানুষ মারা গেছে।
বাবা আসো।
টপ ফোরে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন একটি লাইক দেয়নি তারা প্লিজ লাইক, মানে টপ ফোর দেখা যেতেছে।
টপ 2। ও হ্যাঁ, এখন দেখুন
ফ্যান ছেড়ে দিই শীতকালে
গাইস আমার ভাই পাগল হয়েছে, এই শীতকালে ফ্যান ছেড়ছে, পাগল অমানুষ।
ঘেমে গেছি।
ফ্যানটা অফ কর, ফ্যান অফ কর।
না না, একটু পর বাড়ি খাবি।
সো গাইস দেখেন আমার ছোট ভাই কেমন দজ্জাল, খানে দজ্জাল, শুধু দজ্জাল না।
বাবা ময়লা তো ওটার মধ্যে,
হ্যাঁ।
ভাইরাল করার জন্য ওই
এটার মধ্যে ময়লা, তোমার সোয়েটার মধ্যে লাগবে না,
এটা ময়লা না।
কি মশা ফ্যান।
সো গাইস দেখেন বকা খাইতেছে আমার আব্বু হাতে।
জানলা ফাঁক হয়ে গেছে।
জান না কই, জান না কই,
সো গাইস আপনারা একটু এনজয় করেন।
ভাই এটা নতুন থাকলো।
অফ করে দিলাম।
শুন, তো তোর জন্য ভিউয়ার্স চলে যেতেছে, সো তুই কি তাদের উদ্দেশ্যে কিছু বল।
টপ 1।
কেন কি দরকার? আপনারা চলে যাবেন কেন? আমাদেরকে কষ্ট লাগে না? অবশ্যই লাইভে থেকে যাবেন, লাইভে না থেকে গেলে আপনাদের খবর আছে কিন্তু।
তো কোন ইয়ার মধ্যে
<laughs>
ভিউয়ার্স কালাই আসলো না, দৌড়ানি ধরে আমি পালাই।
সবাই প্লিজ কমেন্টস করবেন।
হাই, কেমন আছো?
ভালো না, বললাম না একবার, মন খারাপ। 100 লাইক দেখতে চাই, 100 লাইক।
আচ্ছা, যাই যে এতক্ষণ লাইভে এতগুলো কাজ করলো, টপ কমে যেতেছে, দেন তোমার ফিলিংস কেমন?
খুবই খারাপ। আবার আসছে, তোমাকে দেখে সবাই ভয়ে চলে যাচ্ছে। সবাই আমাদেরকে খুশি করে দিন লাইক দিয়ে।
দেখছোস, তোর জন্য লাইভে মানুষে চলে যেতেছে কেন? এমন কেন করস তুই?
ওকে দেখলে সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
আপু আমার ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর লিখছে আপু কমিটির মধ্যে কমেন্ট করেছি, কমেন্ট করছি, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
কই?
আর হচ্ছে এস এস রুমান ভাই লিখছে হচ্ছে আপু রাত্রে ডিনার করছে কি? আর আপু কি, আমি সেটা ডিনার করবো এটা জিজ্ঞেস করবো। আমি ডিনার করছি রুটি ডিম। আর হচ্ছে এস এস এ ভাই লিখছে হচ্ছে আপু আপনাদের বাসা কই? আমাদের বাসা হচ্ছে গুলশান। আর আপু জিজ্ঞেস করবেন আমি ভাইয়া।
ও মাই গড।
আর হচ্ছে নোমান ভাইয়া লিখছে ও আমাদের বাসা হচ্ছে ধানমন্ডি চৌরাস্তায়। ও আপনাদের বাসাও ধানমন্ডি, আমাদের বাসা তো গুলশান, একই একই ভাই ভাই। আর হচ্ছে নোমান ভাই লিখছে ও ভালো। আর হচ্ছে এমডি হারুন লিখছে হচ্ছে ভাই আপনাদের নাম কি? আমার নাম জারিফ। আর হচ্ছে এমডি হাসু খালু লিখছে যে হচ্ছে আপনার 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 বোনের নাম কি? আমার বোনের নাম হচ্ছে লালি,
লালি কালি।
লালি ফালি।
গাইস, আমার ভাইয়ের নাম শুনবেন? শয়তান বিলাই।
না, টপ ওয়ান হয়ে যাচ্ছে কেন? আপনি রাগ করিয়া চলে যাচ্ছেন কেন? একবার থাপড়া দিয়ে গামছা ফাটাই দিব কিন্তু।
তোর এই আচরণের কারণে মানুষে চলে যাইতেছে কেন?
Top zero, top zero, top zero.
এই সবাই আমার দেখে নাও, আমার হাতটা দেখো, আমাকে কখনো দেখতে পারবা না।
Life কেটে দিচ্ছি আমি।
তুই একটা বেইমান, তুই অসভ্য।
ফ্যান ছড়ি গরম, ফ্যান ছড়ি
হ্যাঁ, কি হইলো?
গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই গরম গরম বাতাস পেতে।
সবাই প্লিজ কমেন্টস করবেন। টপ ওয়ানে যারা আছেন তারা যে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
না ভাই, কমেন্ট করতে নাই, লাইক ও সাবস্ক্রাইব করবেন।
টপ আছে লিখছে আপু, আমার ইউটিউব চ্যানেল আছে।
টপ টুতে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্টস করবেন যাতে বুঝতে পারি কারা কারা আমার লাইভে আছেন।
হারুন এমডি হারুন লিখছে ভাই আপনাদের চ্যানেল ইউটিউব চ্যানেলের নাম কি?
আর একটা লাইক কমে গেছে,
ইউটিউব চ্যানেলের নাম তো চ্যানেলেই আছে, আপনি যেখানে লাইভ করতেছেন সেখানেই তো আছে, জিজ্ঞেস করেন কেন?
লাইক কমে গেছে।
তারপর বাংলা স্টোরি বুক লিখছে রাত্রে কি কি ডিনার করছে। রাত্রে হচ্ছে ডিনার করছে রুটি ডিম।
একটু এদিকে তাকাও।
আর বিডি ব্লগ আর নাজিয়া লিখেছে আমার বাসা গুলশান। গুলশান কোন এলাকায়? তারপর হচ্ছে নিন্দা ভাই মামুন ভাই লিখছে আমাদের বাড়ি কুকি এছে যে আক্কেলপুর।
রাস্তায় কোকিলাপুর।
ভাই লিখছে আমাদের বাড়ি কুকি এছে।
ইসি! সবাই প্লিজ কমেন্টস করবেন। এন্ড যারা এতক্ষণ আমার লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তারপর এমডি কুলদি লিখছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। কি বলেন আপনারা এখানে বৃষ্টি হচ্ছে? আপনাদের শীত করে না? আপনারা মানুষ না? শীত করে না? তারপর হচ্ছে আর এমডি কালমান ভাই লিখছে, সালমান ভাই লিখছে আমরা এখন আমেরিকায় আছি, কালকে বাংলাদেশে এসে পড়বো। আচ্ছা ওকে, বাংলাদেশে এসে দেখা করবেন। তারপর হচ্ছে এমডি সালমান লিখছে আপনাদের কোন কান্ট্রি পছন্দ?
কি ভাই,
আমাদের কান্ট্রি পছন্দ সিলেট যশোর। তারপর লিখছে
কান্ট্রি মানে দেশ, কান্ট্রি মানে দেশ।
হ্যাঁ কি আমি কি লিখ করবো লিখছে এখানে।
তোর কোন দেশ পছন্দ? তোর কোন দেশ পছন্দ?
Italy, Italy.
আচ্ছা তারপর মামুন ভাই লিখছে আপনার পছন্দ কালার কি? রেড।
গো। তারপর
গাইস তাড়াতাড়ি আসে রাকিবরা
তারপর বল, সবাই তো কথা বলার জন্য ওয়েট করতেছে।
মেসেজ পড়ে শান্তি পায়।
গাইস দেখেন কি আকাম করতেছে, জাস্ট আপনাদেরকে একটু দেখাই। টপ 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 5-এ যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্টস করবেন।
আর কিছু বলো?
আর কিছু বলার নেই। লাইক হবে মাত্র 2টা, 25 মিনিটে।
কষ্ট।
বুকে বড় জ্বালা রে।
গান গা, বুকটা ফাইটটা যায় আমার বুকটা। ওই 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 বাটপার,
ও বাবা গো, পড়াই গেলাম হাসতে হাসতে।
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
আপনার এত কিপটা কেন?
হ্যাঁ, কিপটা কেন?
আপনার এত কিপটা কেন ভাই? লাইক দিতে চান না?
আপনি পাগল নাকি?
তাড়াতাড়ি লাইক দিন।
নাবিলা সরো, আমরা দেখা যায়।
আরমান ভাই,
মিউট করা ছিল, আবার বল।
আরমান ভাই লিখছে, আপনার পাগল কেন? হ্যাঁ, পাগল কেন? আমরা কি করছি? হ্যাঁ, হ্যাঁ, আমরা পাগল হয়ে লাগবো হবে। হ্যাঁ, বলে হইল চল মাইরা দিব সাগলা। আরে
কপিরাইট চলে আসবে।
অফ কর, অফ কর, অফ কর, যাই অফ কর।
এই আমাকে চল মার
হয়েছে হয়েছে, stop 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 stop.
কেটে দে।
So guys, I love you. হাত মানে হাত দে। সো গাইস, কে আছো? আমার ভাঙা হাতটাকে মিলাই দিবা।
मैं तेरी রানিং করি হুকুম হুকুম হুকা ও মাই হুকুম হুকুম হুকা না হিরো।
লাইট জ্বালা। সো গাইস, এই যে আমার ভাঙা হাত তৈরি হয়ে গেছে। ওইটা
আমিও চলে আসছি বিদেশে।
হ্যালো, লাইভ কেটে দিলাম, কেউ আসতেছে না।
আমি কাটবো, আমি কাটবো, আমি কাটবো।
থাকিস না, কাটার দরকার নাই, থাকি 1 ঘন্টা।